লেয়ার মুরগির বার্ড ফ্লু প্রতিরোধে বার্ড ফ্লু 5 ভ্যাকসিন প্রদান করা হয়েছে। ভ্যাকসিন শেষে খাবার দিয়ে দিয়েছি। তাদের অস্থিরতা দূর করার জন্য পানির সাথে Napa মিশিয়েছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের লেয়ারের শেডে মুরগিকে বার্ড ফ্লু প্রতিরোধে ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিন প্রস্তুত করতেছি। ভ্যাকসিন প্রস্তুত করার শেষে আমরা মুরগিগুলোকে ভ্যাকসিন করা শুরু করিতেছি। ভ্যাকসিন করার সময় লোকের দরকার হয়, এক দুইজনে ভ্যাকসিন করা অসম্ভব হয়ে যায়, কারণ ভ্যাকসিন করতে পর্যাপ্ত লোকের প্রয়োজন এবং দেরি করা যায় না। ভ্যাকসিন করার সময় খুব তাড়াতাড়ি করে ভ্যাকসিন করতে হয়। এই ভ্যাকসিনটা কিন্তু ভ্যাকসিন গান দিয়ে করতে হচ্ছে, এটা কিন্তু চোখে কিংবা মুখে দিলে হবে না। আমরা ভ্যাকসিন গান দিয়ে সবগুলো মুরগিকে ভালোভাবে ভ্যাকসিন করা শেষ, আলহামদুলিল্লাহ। ভ্যাকসিন শেষে আমরা যে মুরগিগুলোকে চাপিয়ে রেখেছিলাম নেটের মাধ্যমে, আমরা কিন্তু সেই নেটটাকে সরিয়ে নিয়েছি। নেটটাকে সরিয়ে নেওয়ার পরে মুরগিগুলোকে খাবার দিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। খাবার শেষে মুরগির অস্থিরতা দূর করার জন্য আমরা পানির সাথে পরিমাণ মতো Napa মিশিয়ে দিচ্ছি। 1 লিটার পানিতে 2 মিলিগ্রাম Napa দিয়েছি। Napa দিলে কিন্তু মুরগির অস্বস্তি ভাবটা কেটে যাবে এবং মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা কম থাকবে। যেহেতু তাদের ভ্যাকসিন করা হয়েছে, তাদের শরীরে ঠান্ডা জনিত ভাব হতে পারে। আপনারা যারা মুরগিকে ভ্যাকসিন করেন, বিশেষ করে যে ভ্যাকসিনটা ভ্যাকসিন গান দিয়ে করা হয়, তখন কিন্তু মুরগির শরীরে আর্দ্রতা অনেকটা বেড়ে যায় এবং মুরগির কিন্তু ঠান্ডা সর্দিজনিত সমস্যা হতে পারে। এই সমস্যার সমাধানে আপনারা ডক্টরের পরামর্শ অনুযায়ী Napa ব্যবহার করতে পারেন। আর ডক্টর পরামর্শ ছাড়া কখনোই Napa ব্যবহার করা উচিত নয়। আমরা কিন্তু অভিজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী Napa ব্যবহার করেছি। মুরগিকে যে কোনো ওষুধ দেওয়ার আগে অবশ্যই বিবেচনা করে ওষুধ সেবন করাবেন, এছাড়া কিন্তু হিতে বিপরীত হতে পারে, এতে আপনারা ক্ষতির সম্মুখীন হতে পারেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।